আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আবার নতুন একটি ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগটি হলো, আজকে আমরা তিন চারজন ফ্রেন্ড মিলে, মানে অল্প কয়েকজন মিলে আজকে একটা একটু দূরে football খেলতে গেছিলাম। আমার যাওয়ার ইচ্ছা ছিল না, আমাকে আমার বাসাতে তুইলা নিয়ে গেছে খেলার জন্য, কেন বল আমার কাছে ছিল, আমাকে নিয়ে গেছে। তো অবশ্যই পুরো ব্লগটি দেখবেন, সঙ্গে থাকবেন। Thank you.
আমি স্কুল গেছি।
সো আমরা খেলতে যাব কোনাপাড়া। তো কোনাপাড়া যাওয়ার জন্য আমরা শনিরাখড়া আসছি, যে অটো বা রিক্সা পেলে আমরা যাব চারজনে। তো দেখলাম একটা ট্রাক আসছে, তো আমাকে ফ্রেন্ড যায় ট্রাক আঙ্কেলকে আর কি জিগাইলো যে ট্রাকটা যাবে কোথায়। তো বলছে যে মিদ্যাবাড়ি পর্যন্ত যাবে। তো আমাদের মিদ্যাবাড়ি পর্যন্ত গেলেও চলবে। মিদ্যাবাড়ি নেমে তারপর রিক্সা করে একটা রিক্সা করলে আমাদের চারজনে হয়ে যাব। রিক্সা করে 40 টাকার মতো নেয় আর কি। তো আমরা ট্রাক করেই যাই মিদ্যাবাড়ি পর্যন্ত, কারে ফ্রিতে, কোনো টাকা দেওয়া লাগে না আঙ্কেলকে। আঙ্কেলকে ধন্যবাদ জানাই জায়গা আমরা। আঙ্কেলও ভালো ছিল, কিছু বলে নাই। তারপর আমরা মিদ্যাবাড়ি যাইয়া একটা রিক্সা নেই, এই রিক্সা করে বালু মাঠ পর্যন্ত যাই। এই যে আমার ফ্রেন্ডগুলা, আমরা এক রিক্সায় হয়ে গেছি, সমস্যা নাই। আমরা ছিলামও মাত্র চারজন, মানে চারজন মিলে football খেলছি। এটা হলো ডিএমআরসি কলেজ, আমার বোনও এই কলেজে পড়ে। কয়েকদিন আগে এই কলেজের উপরে তুফান গেছে, থাক এই কলেজগুলো এখনও ঠিক করে নেই, আস্তে ঠিক করার কাজ ধরছে, হালকা হালকা পাতলা কাজ করতে আছে। তো আমরা একটা রিক্সা নিই আর কি, 40 টাকা লাগে বালু মাঠ পর্যন্ত। ভাই আরে যাইতে চাই না 40 টাকা, তো বুঝায় টুজায় নিয়ে গেছি। চারজন ভাই কতই নিব। গেছি আমরা কোনাপাড়া পর্যন্ত। আমরা এক রিক্সায় চারজন বসে রয়েছি। আর আমার উপরে মাহিম, যে আজকে স্কুল বাং দিছে, স্কুলে যায় নাই। স্কুলে যাওয়ার ইচ্ছা ছিল, স্কুলে যাইতেছিল। তো শায়ানের সাথে দেখা হচ্ছে, শায়ানেরা ধইরা আমার বাসায় আইনা নিয়ে আসছে যে চল খেলতে যাই। আরেকটা আইসাই, আমাদের জন্য শীত গেছে গা, বাংলাদেশে আর শীত নাই। ওই আইসাই ওর হুডি পরে আসছিল, হুডি গেঞ্জি খুলে ফেলছে। আর আমি আমার একটা ফ্রেন্ডের বাসায় গেছিলাম, ও দুইটা জার্সি নিয়ে আসছিল, একটা ও পরছে আর একটা আমি পরছি। আমি হুডি পরে আসছিলাম আর কি। আসলে ভালো রোদ এখানে, তা ও ওর জার্সিটা আমাকে দিয়ে দেয়, ওর কাছে একটা জার্সি, এই জার্সিটা বানাইছে, মানে ওর একটা ফ্রেন্ডের ফ্রেন্ডের মিলে একটা জার্সি বানাইছিল, ওই জার্সিটা আমাকে আর কি দিছে। তো আমরা খেলি, অনেকক্ষণ খেলার পর, প্রায় 1 ঘন্টা 2 ঘন্টা পর খেলার পর ওরা পানিতে নামবো। আমি বলছি ভাই পানিগুলো এতটা পরিষ্কার না, নামিস না। না, ওরা পাগল হয়ে নেমে গেছে দুইটা। তা আমি নামতে চাই নাই, আমারে কইছে যদি না নামি আমারে কাদা গুদা দিয়ে মাখায় ফেলবো। তো এমনি আমার পিঠে বালিদা ভরায় ফেলছে, তবে নামাই লাগবো।
সিরা গেঞ্জি বেড়ে আয় পড়ছি। কি কামড় না কাটা লাগছে।
তো আমার ঠেলে ঠেলে নামায়, আমিও নামি। নামার মোটামুটি হালকা পাতলা পরিষ্কার, বৃষ্টি পড়লে আরও পরিষ্কার হয়ে যায়। আর এর আগে পানি আরও অনেক উঁচা ছিল, ভালো উঁচা ছিল, এখন এতটা উঁচা না, 5 ফিট গভীর হবে, মানে একেবারে ভিতরে গেলে গলা পর্যন্ত পানি আর কি, এতটা গভীর না। বৃষ্টি পানি পড়লে বর্ষাকালে আরও জায়গাটা পরিষ্কার হয়ে যায়। তো অনেক ভাইয়েরাও নামছে আশেপাশে দেখতেছি, অনেকজন বেশিরভাগ ক্রিকেট খেলতে আসছে। আর আসলে মানুষ 10-12 জন আসে, আর আমরা মাত্র 4 জন এসে পড়ছি। আমার বাসায় আমার ছোটো ভাইরা রেখে দিয়ে আসছিলাম। তো ওখানে অনেক গোসল টোসল করার পর উঠি, উঠার পর দেখি পায়ে অনেক বালু, এই গোসলে কিচ্ছুই হয় নাই। বাসায় যেয়ে আবার গোসল করা লাগবে, চুলে বালি বুলিতে ভরে গেছে গা। তো কি করার, আমি নামতে চাইনি, আর তাও আমার জোর করে নামাইছে। তো খেলা শেষ হওয়ার পর এদিকে আসা একটু শরবত টরবত খায়, একটু আচার খায়, বড়ই আচার সামথিং এমন কিছু খায়। এখানে কয়েকজন আমি খাই আসছিলাম বাসাতে, ওরা খায় নাই। আমি সব সময় কোথাও যাওয়ার আগে পেট ফুল করি, তারপর যাই, এর আগে আমি কোথাও যাই না। তো এদিকে একটা টার্ফু ছিল। আমি যে এলাকায় খেলতে গেছিলাম কোনাপাড়া বালুর মাঠ ওই সাইডে অনেক টার্ফু, মানে যেখানে football খেলে আর কি। আমাদেরও ইচ্ছা ছিল এখানে খেলার, বাট এখানে পার পার্সন 200 টাকা 300 টাকা এমন করে। ভাই এত বড় খালি মাঠ থাকতে আমি কেন টার্ফুতে খেলতে যাবো, টাকা দিয়ে কেন খেলতে যাবো? টার্ফুতে খেলে মজা আলাদা, একটা আলাদা কথা, যারা খেলে তাদের জন্য আলাদা কথা, বাট ফ্রিতে যেন আমি ভালো একটা মাঠ পাইতেছি, কেন আমি খেলতে যাবো টাকা দিয়া ভিতরে আর কি। তো এই আমি, আমার বল, আমার সামনে আমার ফ্রেন্ডস সবাই মিলা বা যাই বাসায়। এখন সবার গরম লাগতাছে, একজন গেঞ্জি খুলে দাঁড়ায় থাকে, আর একজন শার্টের বোতাম খুলে মিলে অবস্থা খারাপ, দেখতে কেমন লাগতাছে। আমি বলছি তাও আর গরম লাগে, শার্টের বোতাম আটকেবো না, থাক যার তার ইচ্ছা। তো আজকের ব্লগটা এইটুকুই। আজকে জানি আজকের ব্লগটা ছোটো ব্লগ, অবশ্যই পুরোপুরি দেখার জন্য thank you. Like এবং সাবস্ক্রাইব করে দেবেন। খুদা হাফেজ।
খেলা শেষ, এখন বাসায় যাই। মুখের অনেক বাজে অবস্থা, আবার গোসল করতে হবো, পানি তো পরিষ্কার ছিল না, ডুবাডুবি করলাম। এবার যাই বাসায়। কি হয়।